ভাবি একটা গানটা একটু শোনাও গোলাম মোল্লা রনিরে তাকে কোন গানটা কৌ যে পাগলা তিতা মেয়েটা বোঝে না পাগলারে জিলাপি দিও না এখানে এই পাগলা হচ্ছে সাংবাদিক ইলিয়াস আর তিতা মেয়েটা বোঝে না মানে ঘাড়ের রক টক সবগুলাই তেরা কখন যে কোনটা কইরা বসে সেইটারও কিন্তু ঠিকঠাক নাই গেল দুই দিন যাবত মিডিয়া পাড়ায় টান টান উত্তেজনা জাতীয় অপেক্ষা করতেছিল গোলাম মাওলা রনি সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে কি ব্যবস্থা নেন যেখানে সাংবাদিক সামাজিক মানমর্যাদা বা অডিয়েন্স লেভেলে তার যে নীতি নৈতিকতার যে একটা অবস্থান ছিল পলিটিক্যাল লেভেল থেকে শুরু করে রাষ্ট্রীয়ভাবে সেই জায়গাটাতে কিন্তু এরকম একটা ঝাঁকানি দিছে তো ঝাঁকানির সাথে সেখান থেকে দ্বিতীয় বউ আসছে তবে বোঝাই গেছে দ্বিতীয় বউ আসল খলনায়িকা কিন্তু ঘটনা তো সত্য যাই হোক এবার গোলাম মাওলা রনির অ্যাকশনটা কি চলুন দেখি কয়েক ঘন্টা আগে গোলাম মাল্লা রনি তিনি আবার ইলিয়াসের বিরুদ্ধে অ্যাকশন নামার জন্য একটা ঘোষণা দিয়েছেন তো কি সেই মানে চাপটার চাপটারের নাম দেওয়া হচ্ছে ইল্লু নামা মানে ইলিয়াসকে সংক্ষেপে তিনি বলছেন ইল্লু ইল্লু নামা প্রথমে তিনি লিখছেন আসছে নতুন ইল্লু নামা অভিনব রসায়ন এখন কার সাথে রসায়ন কোথায় রসায়ন নাম্বার ওয়ান নাম্বার টু রোমাঞ্চকর কাহিনী মানে কি এটা কিলিয়াস আমেরিকা থেকে কি করছে সেই কাহিনী বা তার ব্যক্তি জীবন নিয়ে কোনো রোমাঞ্চকর কাহিনী নাম্বার থ্রি দেশ বিরোধী কাজের ফিরিস্তি এটা খুবই দুর্বল পয়েন্ট কারণ সাংবাদিক ইলিয়াসকে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা কালীন অনেক ট্রাই করছে আবার এই মুহূর্তে বিএনপির অনেক নেতাদের বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস মাঝে মাঝে কথা বলেন তো এদিক দিয়ে আসলে কাজ হবে না তাহলে বাদ আছে অভিনব রসায়ন এবং রোমাঞ্চকর কাহিনী দুইটার কোনোটাই আমাদের কাছে ক্লিয়ার না যে চ্যাপ্টারের মধ্যে গোলাম মাল্লা রনি আসলে কি আনতে যাচ্ছেন তবে আমি যেটা মনে করছি গোলাম মলার রনির ব্যক্তি জীবন নিয়ে ঘাটাঘাটি করা উচিত না তারপরেও এটা সামনে চলে আসছে এখন রনির উচিত এখানে থেমে যাওয়া কারণ রনি ভাই এই জিনিসটাতে যত ঘাঁটবেন সাংবাদিক ইলিয়াস তার ভাষা তো জানেনি তিনি আবার মাথা মাথা গরম হলে আপনাকে আপনি যেই ভাষায় কথা বলেন আপনার থেকে দশ ডিগ্রি হ্যাঁ উত্তেজিত ভাষায় কিন্তু তিনি কথা বলেন ঘাটতরা কিন্তু যথেষ্ট পরিমাণ তো এখন আপনি নতুন একটা জিনিস আনবেন কোথাও না কোথাও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমার মনে হয় ওই রকম লেভেলের মাস্টার পিস কোনো কিছু যদি আপনি হাজির করতে না পারেন তাহলে আবার আপনি হাহারি একটা শিকার হবেন আবার নাম্বার টু সাংবাদিক ইলিয়াস বরাবরই সবসময় বলে যে আমার বিরুদ্ধে চরিত্র হননের অথবা দুর্নীতির অথবা ঘুষ লেনদেনের অথবা দশ টাকা কখনো কারোর কাছ থেকে টেকনিক্যালি খাইছি কোনো একটা কাজ করাইয়া এরকম কোন এভিডেন্স কিন্তু নাই তিনি সবাইর ওপেন চ্যালেঞ্জ কিন্তু দিয়ে রাখছে সাংবাদিক ইলিয়াস তো সেখানে আপনি কি নতুন বাইর করবেন যেটা নিয়ে দেশে তোলপার হইতে পারে তবে এই পদক্ষেপটা হইতে পারে আপনার জন্য অকল্যাণকর আমার কাছে মনে হচ্ছে আর কি এটার ছিল কারণ সাংবাদিক আপনার বিরুদ্ধে যেগুলো আনছে এগুলো কিন্তু আপনার বউ সবকিছু সাক্ষী দিছে সো পুরুষ মানুষ বিয়েই করছেন পরোকিয়া তো করেন নাই জিনা তো করেন নাই আপনি সিস্টেমের ভিতরেই ছিলেন তবে হ্যাঁ এই খবরটা এখন আপনার মানিজ্যত্বের সাথে একটা কনফ্লিক্ট তৈরি করছে সেটা আমরা বুঝতে পারতেছি বাট আমার মনে হয়েছে আপনার এখানে থামা উচিত চোরে চোরে খালতো ভাই তালতো ভাই মাস ভাই এক চোর আবার আরেক চোরের মানে উপস্থিতি টের পায় বা খবর পায় কেন এতগুলো কথা বললাম উপদেষ্টা আসিফ মাহমুদ এই মুহূর্তে সরকারে থাকা উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ যার প্রেস সেক্রেটারি এবং এপিএস এর বিরুদ্ধে সে হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া গেল কয়েকদিন আগে ওয়েস্টিনের ইন্ডের খাবার নীলা হাস মার্কেট এবং কি অপুর দেওয়া সেই আসিফ কিন্তু খন্ডাইতে পারে নাই তবে ক্ষমতায় আছে সিস্টেম তার পক্ষে কথা বলবে তার পক্ষে ভিডিও বানাবে গণমাধ্যম তার পক্ষে কথা বলবে এটাই বাংলাদেশের এত সংস্কৃতি এবং কালচার থেকে যাওয়ার পরে দেখেন কি কি বের আজকের দিনে হচ্ছে যে যে নিয়ে আসিফ মাহমুদ যে প্রেস সেক্রেটারি আছেন রানিং তিনি আসিফের কাছে নাম্বার দিয়ে রাখছেন চারটা ফাইলের কালকে এগুলো সাইন হয়ে যাবে তবে কমিশনটা দিতে হবে সিক্স পারসেন্ট দর কষাকষি চলতেছে টেন্ডারের কাজের মানে ভাগা ভাগি নিয়ে দর্শক টেন্ডারের কমিশন নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদের প্রেস সেক্রেটারির দর কষাকষি এখন তার কি বিচার হবে না হবে না কেন হবে না এপিএস যে ছিল মোয়াজ্জাম আসিফের তার নিয়ে কি হয়েছে আমি দেখেন এখন তার বিরুদ্ধে এই সরকার এই এন্টারিম দৃষ্টান্তমূলক কোন একটা দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ তার ক্ষমতায় থাকা এই উপদেষ্টাদের বিরুদ্ধে কোনটা নিয়েছে নিজে এত অভিযোগ আসছে স্বাস্থ্য উপদেষ্টা তো আসছিল ওনার এপিএস বা সেক্রেটারি নিয়া কিন্তু আমরা এগুলোর কার্যকর পদক্ষেপ ডক্টর ইউনুসের সরকার থেকে কোনো কিছু দেখতে পাইছি পাই নাই এগুলো পেন্ডিং এ আছে ক্ষমতা শেষ হবে প্রত্যেকটা জিনিস কিন্তু সামনে আসবে আজকের যে আলোচনা টেন্ডারের কমিশন নিয়ে যে ভিডিও সরি অডিও ভাইরাল হয়েছে সেখানে একজন ঠিকাদারের সাথে কমিশন নিয়ে দর কষাকষি করছে আসিফের প্রেস সেক্রেটারি মাহফুজ আলম তবে ঠিকাদারের পরিচয় গোপন রাখা হয়েছে সাংবাদিক জাওয়াদ নির্জর ভাই তিনি আপনার এটা শেয়ার করেছেন সেখানে আমরা শুনলাম এগুলো কালকে সাইন করাবো এখন আমাকে বলেন কালকে ওরা কি করবে আর এরপরে কি করবে তো ঠিকাদার বলতেছেন না না চুক্তিপত্র পর্যন্ত যাওয়া যাবে না প্রেস বলতেছেন আমি যেটা করবেন আর ফিফটি পার্সেন্ট দিয়ে দেবে সিপিজিবি পাশ হবে বাকি ফিফটি পার্সেন্ট দিয়ে দেবে তাকে আরো বলতে শোনা যা আপনি ওদের বলেন এখন সবগুলো হচ্ছে এই ফর্মেটে তো কোন ঠিকাদারের সাথে কোন থার্ড পার্সন অথবা কারোর সঙ্গে তো দূরের কথা মানে এখানে টোটাল আমরা এটা অডিওটা নিশ্চয়ই অনেকে শুনেছেন আমরা এটা প্লে করতে পারছি না বিভিন্ন কারণে তো মাহফুজ আলমকে বলতে শোনা যায় আমি যদি কালকে সাইন করাই তাহলে পেমেন্ট কি কালকে করতে পারবে মাহফুজ আলম বলেন কাজ কনফার্ম করে দিলে তিন পার্সেন্ট এটা একটা হইল নাকি শোনেন আপনাকে একটা কথা বলি কক্সবাজার এমন কিছু কাজ চলছে যেগুলো এখন সিক্স পার্সেন্ট আমি করেছি ওয়ান পার্সেন্ট যে মিডলম্যান সে নিচ্ছে আর ফাইভ পার্সেন্ট হচ্ছে মিনিস্ট্রির জন্য তো এগুলো তো ধরেন বেশিই থাকে ভাই বোঝেন নাই যখন থেকে কাজগুলো হয় সবগুলোর অ্যাভাব মানে ধরে ডিপিডি হয় কোনটাকে সমান ধরে ডিপিডি করা হয় না তার মানে বুঝতে পারছেন যে মানে আমরা এখন কোন জায়গায় আছি এখন আসিফ মানে কি বলবে ওদেরকে মানে আর जेई প্রেস সেক্রেটারি হয় আর जेई पीसीएस সবগুলা চোর এখন স্বাভাবিকভাবে এই চোরদের সাথে আসিফের কানেক্ট আছে কিনা জনগণ বলবে সেটা কমেন্টে জানান আসিফ বলবে আমি জানি না তাকেও বরখাস্ত করা হবে এটা ভুয়া ফেক এআই দ্বারা জেনারেটেড এমন কোন অভিযোগ কিন্তু অথবা পাল্টা কাউন্টার আসতে পারে কিন্তু ঘুরে ফিড়া সবকিছু আসিফের বিরুদ্ধে আসে ট্রিপল মার্ডার কেস থেকে শুরু করে অনেক কিছু কিন্তু এই পরিবারের সাথে কানেক্টেড তার বাবা লাইসেন্স বানাই ফেলছিল সে জানে না মানে আমরা আসলে এই মুহূর্তে কোন ভাষায় যে বলবো মাননীয় উপদেষ্টা মহোদয় বেশি কিছু বলাও যায় না তবে এই দিন দিন না সামনে কিন্তু নতুন আর একটা দিন আসতেছে খেয়াল রেখেন উপদেষ্টা আসিফ মাহমুদের উচিত কনসার্ন করা যে ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না আপনার বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা এই রাষ্ট্র এই সরকার এই প্রশাসনে কিন্তু নিবে যা করেন বুঝে করেন ভাই পাপনাই শরীরে ভয় নাই তবে আপনি যদি পাপনা করেন আপনার অধীনস্থরা যখন পাপে নিমজ্জিত হয় তাদের বিরুদ্ধে আপনার অবস্থান কি জুলাই আন্দোলনের চেতনা তো পুরা ভরপুর আপনাদের শরীরে দুর্নীতির চেতনা কতটুকু আছে সেটা সময় বলে দিবে